দুই ঘন্টা যাবত কারেন্ট নেই। তুমি না আজকে যায় চার মাসের বকেয়া বিল দিয়ে আসলা, তো বিল দিয়া লাভ হইলো কি? সেই তো কারেন্টই গেল।
সবগুলো হইলো বদমাইশ, তাদের অফিসে ঠিকই বিদ্যুৎ রাখে, আর যত এই লোডশেডিং না ফোডশেডিং, এটা হইলো গ্রামের সাধারণ মানুষের লাইগা, বুঝছো?
বাজান, ওই সাগর না ফাগর, ওই লোকটার উপরে কিন্তু আমার জিদ এখনো যায় নাই। কম ক্ষতি করলো, প্রথমে আমার বিয়া ভাঙলো, এরপর অপমান তো করতেই আছে, তারপর আজকে আবার পুলিশ নিয়ে এলো। এই লোকটার একটা শিক্ষা দেওয়ার দরকার আছে।
আপা, আপা,
কি ব্যাপার, তোমরা এত রাইতে এখানে কি করো?
আপা, সে কখন বিদ্যুৎ চলে গেল, এখনো বিদ্যুৎ আসার নাম নাই। আমার কি মনে হয় জানেন আপা, ওই ছেলেটা ইচ্ছে করে এই কাজ করতেছে।
হ আপা, গনি ভাইয়ের দোকানে বসে বসে টিভিতে খেলা দেখছিলাম, তখনই হঠাৎ করে কান্ডা চলে গেল।
তার মানে ওই বাটপার লোকটা ইচ্ছা করে লোডশেডিং করতেছে, তোমরা তাই করতে চাইতেছো না?
জি আপা।
আমিও ভাবতেছিলাম যে এই লোকরে শায়েস্তা করবো, তাই না আব্বা?
তাহলে আপা বলেন কবে করা যায়?
কালকে, কালকে যখন ওই এলাকায় বিল তুলতে আইবো না, তখন কৌশলে ওরা আমাকে বাড়িতে ডাইকে আনবো, তারপরে ওরা একটা উচিত শিক্ষা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তোমরা এখন যাও।
আচ্ছা আসি আপা।
ঠিক আছে আপা।
দেখছো, এই লোকের উপর সবাই খেপছে, এইবার তোর একটা উচিত শিক্ষা দেওয়ানো লাগবে।
কিরে, তুই আবার এই জায়গাতে দাঁড়াইলি কেন?
ভাই আমার না এই বাড়িতে যাইতে ভয় লাগে, আপনি যান, আপনি গিয়ে বিলটা নিয়ে আসেন।
মিন্টু, তুই না বেকুব আছিস, ব্যাগ ধর।
ভাই আমি দাঁড়াইছি জায়গায়।
সুলতান সাহেব বাড়ি আছেন নাকি?
আপনি? আব্বা আম্মা তো নানা বাড়ি গেছে।
আজকে তো বিল দেওয়ার কথা ছিল।
ওহো হ্যাঁ তো, হ্যাঁ বিল রাইখা গেছে, আপনি বসেন আমি নিয়ে আইতেছি।
না না, বসার সময় নাই, আরো অনেক জায়গায় যাইতে হইব। যান আপনি বিল নিয়ে আসেন।
আরে না না, আপনি এই রোদের মধ্যে কষ্ট করে আইছেন, দুটো মিনিট বসেন, একটু জিরান, আপনার আমি একটু পানি দেই খান, টাকাটা নিয়ে আইতাছি, বসেন।
ঠিক আছে, তাহলে পানিটা একটু ঠান্ডাই নেন। আরে এই বান বান, আপনি আমার বানতেছেন কেন? ছাড়তে কইতাছি। এই কেমনটা লাগে, তাড়াতাড়ি বান।
একেবারে গলা নামাই দিব কিন্তু, চিল্লা পাল্লা করলে চোখ একটা নড়াচড়া করবেন না। ফাইজলামি করেন মিয়া, হ্যাঁ লোডশেডিং নিয়ে রাত্রে গরমে ঘুমাইতে পারি না, কোনো কাজ কাম করতে পারি না, ফাজলামি শুরু করছেন।
আপনি কেন লোডশেডিং হইলে আমার কি দোষ?
এই, আপনি বিদ্যুতের লোক না? হ্যাঁ, আপনারাই তো বিদ্যুৎ অফিসে বসে বন্ধ করেন, অন করেন, বন্ধ করেন, অন করেন, এগুলা কি শুরু করছেন? এইবার মজা বুঝেন।
আমারে সাইডা দেন কইতাছি, নাহলে কিন্তু আমি আবার পুলিশ ডাইকা নিয়ে আমু।
কিরে থ্রেট দেয়, পুলিশের ভয় দেখায়। এই যা কাঠে আগুন ধরায় নিয়ে আয়। ওর নিচে আমি আগুন ধরাই দেবো। যা, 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 তাড়াতাড়ি যা। পুলিশের ভয় দেখো না, এইবার দেখি তুই কেমনে পুলিশের ভয় দেখাস। রাখ।
আপনারা কিন্তু অফিসার করতাছেন।
চুপ, কোনো কথা নাই। নিচ দিয়ে আগুন জ্বলবে, উপর দিয়ে গরম হাওয়া ববে, এরপর আপনি বুঝতে পারবেন আমাগো প্রতিদিন কেমন লাগে।
সাইডা দেন আমারে। ওমা গরম, এই গরম লাগে না আপনি? বসতে পারবো না আর। পুলিশ,
এই পুলিশ আইতেছে, পালা পালা পালা, তোর সব পালা।
স্যার আমার লাইনটা রাখেন স্যার, স্যার নিচে আগুন স্যার, গরম স্যার, স্যার। দৌড় মিন্টু, কাম বলবো দৌড় দৌড় দৌড়। ওরা মিন্টু সাইকেল ল। শোন শোন শোন, আজকের মধ্যে এলাকা সবগুলো লাইন কাটার ব্যবস্থা করতে হবে। সাইকেল ঘোরা, তাড়াতাড়ি ঘোরা।
সব দোষ ওই সুলতান চাচা, ওনার জন্য সব ঝামেলাগুলো হয়েছে। আজকে ওনার সাথে তাল মিলে দেখে আমাদের বাসার লাইনটা চলে গেল।
বাজান, গরমে তো মরে গেলাম, কতক্ষণে অন্ধকারে থাকা যায়, ভাল লাগতেছে না কিছু।
এই গরমে আমার ভালো লাগতেছে না, সেটা ফাইজলামি করার আগে কথাটা মনে ছিল না? একজন মানুষের সাথে এই রকম আচরণ কেউ করে?
ভুল হয়ে গেছে, আমি বুঝবার পারি নাই।
নাউজুবিল্লাহ, কি মধুর কথা, আমার ভুল হয়ে গেছে বুঝতে পারিনি। এই কথা আমগো তো লাভ নেই, যার কাছে ভুল করেছো তার কাছে যে কও। তোমার কারণে আমার প্রেগনেন্ট বউ তার বাতাস দিতে দিতে আমার হাতের অবস্থা টাইট।
এ ঠিক কথা কইছেন, এই যে আমার এই হারিকেনের তেল আর মোমবাতি কিনতে কিনতে শেষ হয়ে গেলাম।
রাখো তোমার মোমবাতি, ভাত খাওয়ার টাকা নেই আবার মোমবাতি পাই মুখ কই মিয়া।
না শোনো, তোমার একটা কথা কই, ভালো করে মনোযোগ দিয়ে শুনো। কিছু পরিবার আছে তার সাথে সম্পর্ক রাখা উচিত না।
এই একটু চুপ করো তো তোমরা, যত আজাইরা কথা শুরু করছে।
না মা, কইতে দাও, কইতে দাও, ওনাকে মুখ ফুটছে এখন কোক। হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ, খালি আমরাই যেন বিদ্যুৎ অফিস নিয়ে কথাবার্তা কইছি, বিদ্যুৎ অফিসের লোকগুলোরে গালাগালি দিছি, ওনারা কোনো কিছু কয় না, ওনারা বিদ্যুৎ অফিসের লোকদের নিয়ে সমালোচনা করে নাই, আমাদের সাথে তাল মিলায় নাই।
তাই বলে পাড়ার সব লাইন কাটার ব্যবস্থা করবা? এত কথা তো দরকার নেই রে ভাই, আমগো এখন উচিত এই পরিবারের এক ঘরে করা। হ্যাঁ, এক ঘরে না করে এরকম বসে আছো, আরে তো দাঁড়াছো কে? আরে পরিবার এক ঘরে সব
চলেন ভাই, চলেন চলেন, ওনার জন্য সব সর্বনষ্ট হয়ে গেল।
এইটা একটা কাজ করলি তুই, দেখছস গ্রামের মানুষ এখন সবাই মিলে সি সি করতেছে, খুব ভালো লাগতেছে তাই না?
তুমি কোনো চিন্তা করো না তো বাজান, আমার জন্য বিদ্যুৎ গেছে নাই, আমি তোমার কথা দিচ্ছি আমি বিদ্যুৎ এনে দেবো। কিন্তু আমি এইটাও কথা দিচ্ছি এই গ্রামবাসীরা আমি একটা শিক্ষা দিয়াই ছাড়মু।
হয়েছে, অনেক হয়েছে, আর শিক্ষা দেওয়া লাগবে না।
না হয় নাই, দেখো নাই ওরা আমারে কেমনে অপমান করে গেছে? আজকে ওরা আমারে অপমান করে গেছে, কথা শোনায় গেছে না, দুই দিন পর ওরা এসে আমার পার কাছে বসে থাকবো।